কাপড় তৈরির ইতিহাস সুপ্রাচীন, প্রায় লক্ষাধিক বছরেরও আগের। প্রথম দিকে মানুষ পশুর চামড়া, পশম, ঘাস, পাতা ও হাড় ব্যবহার করত। খ্রিস্টপূর্ব চৌত্রিশ হাজার সালে জর্জিয়ার গুহায় রং করা কাপড়ের প্রমাণ পাওয়া যায়, যা প্রাগৈতিহাসিক যুগে কাপড় ব্যবহারের একটি নিদর্শন। পরে সেলাইয়ের সূচের আবিষ্কার এবং উল, তিসি, তুলা ও অন্যান্য আঁশ থেকে সুতা তৈরির মাধ্যমে কাপড় তৈরির প্রক্রিয়া বিকশিত হয়। আধুনিক পর্যায়ে বিভিন্ন তন্তুর ব্যবহার, যেমন তুলা এবং লিলেন, এবং আধুনিক সেলাইয়ের কৌশল দিয়ে পোশাক আরও উন্নত ও বৈচিত্র্যময় হয়ে ওঠে। কৃত্রিম তন্তু বা ফাইবার আবিষ্কারের পর কাপড় তৈরির প্রক্রিয়া আরও সহজ ও দ্রুত হয়ে যায়। এখন বিভিন্ন ধরনের ফ্যাব্রিক, যেমন থান কাপড় তৈরি করা হয়, যা দিয়ে পোশাক, ব্যাগ এবং অন্যান্য অনেক জিনিস তৈরি করা হয়। মানুষ কখন থেকে পোশাক পরা শুরু করেছিল তা নিয়ে বিজ্ঞানীরা কখনো একমত হননি এবং বিভিন্ন বিশেষজ্ঞদের দ্বারা প্রস্তাবিত অনুমানগুলি চল্লিশ হাজার থেকে তিন মিলিয়ন বছর আগে পর্যন্ত বিস্তৃত। তবে ভালুকের চামড়া বড় বড় তৃণভোজী প্রাণীদের তুলনায় পোশাক তৈরির জন্য বেশি উপযোগী, কারণ ভালুকের চামড়ার বাতাস ঠেকানোর ক্ষমতা অনেক বেশি। একই সঙ্গে সঠিকভাবে প্রক্রিয়াজাত করা হলে ভালুকের চামড়া আরও নমনীয় হয়, তাই এটি বেশি উপযোগী। একটা সময় মানুষ গুহায় বাস করত, তখন লজ্জা নিবারণের মতো কোনো আচ্ছাদন ছিল না, কিংবা সেই ধারণাটিও তখন গড়ে ওঠেনি। ধীরে ধীরে মানুষ গুহা ছেড়ে বসতি গড়ে তুলতে শুরু করে। জীবনের প্রয়োজনে ও পরিবেশের প্রতিকূলতা থেকে রক্ষা পেতে তারা প্রথমে গাছের ছালবাকল ও পাতা দিয়ে শরীর ঢাকত। পরবর্তীতে সেই ছালবাকল ও পশুর চামড়া থেকেই ধীরে ধীরে পোশাক তৈরির কৌশল বিকশিত হয়।